দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রেশনের চাল গম দেওয়া এবার বন্ধ। রেশন কার্ড নিয়ে অবস্থান স্পষ্ট করল রাজ্য সরকার, তোলপাড় বাংলা। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। রেশন ব্যবস্থার ওপর নির্ভর করে থাকে এদেশের বহু পরিবার। প্রত্যেক মাসে সরকারের তরফ থেকে বিনামূল্যে বা কম দামে বেশ কিছু রেশন সামগ্রী প্রদান করা হয়, তা দিয়ে সংসার চলে অনেকের। তবে সম্প্রতি কেন্দ্রের তরফ থেকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণের প্রস্তাব দেওয়া হয়। এরপরেই প্রশ্ন দেখা দেয়, আগামী দিনে কি রেশনের ভর্তুকি চালু করতে চাইছে কেন্দ্র? বন্ধ হয়ে যাবে চালগম বিলি? এই আবহে এবার নিজের অবস্থান স্পষ্ট করল রাজ্য সরকার। গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে বৈঠকে বসেন রাজ্যের খাদ্য সচিবরা। সেখানে প্রস্তাব দেওয়া হয়, আধার কার্ডের পর এবার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ করা হোক। এর জন্য নতুন রেশন কার্ড বিলি করার সময় যখন পরিবারের প্রধানেরই কেওয়াইসির ফর্ম পূর্ণ করা হবে, তখন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টেরও তথ্য নিয়ে নেওয়া হবে। এরপরেই প্রশ্ন ওঠে, তাহলে কি আগামী দিনে রেশনের চাল গম দেওয়ার পরিবর্তে সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকি পাঠিয়ে দেওয়ার কথা ভাবছে কেন্দ্র? এবার এই নিয়ে কোনো আপত্তি করল না রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানালো, আধারের মাধ্যমেই রেশন কার্ড গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। জানা যাচ্ছে, এই নিয়ে সোমবারই কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্করকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব। এদিকে রাজ্য সরকার নিজের অবস্থান স্পষ্ট করতেই সিঁদুরে মেঘ দেখছে রেশন ডিলার, কৃষকদের সংগঠন। আধারের মাধ্যমে রেশন কার্ড গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জোগাড় করার প্রস্তাব দেওয়ার পর রাজ্যের খাদ্যসাথী প্রকল্পের ভবিষ্যৎ নিয়েও সংশয় দেখা দিয়েছে। এদিকে সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাজ্যের পাঠানো চিঠিতে বলা হয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের পরিবর্তে ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন থেকেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। এই এনপিসিআই এর মাধ্যমেই আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হয়েছিল। অন্যদিকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের প্রস্তাবের প্রেক্ষিতে রাজ্য নিজের অবস্থান স্পষ্ট করার পর এই নিয়ে মুখ খুলেছেন সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি বলেন, মনে হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যকে অন্ধকারে রেখে কেন্দ্রের অঙ্গুলি হেলনে রাজ্যেই কয়েকজন শীর্ষস্থানীয় আমলা খাদ্যসাথী প্রকল্প বন্ধের চক্রান্তে নেমেছেন। সেই জন্য কেন্দ্রের প্রস্তাবে আপত্তি না জানিয়ে উল্টে তারা এক ধাপ এগিয়ে যাচ্ছেন। এটা হলে খাদ্যসাথী প্রকল্পের মতো চাষিদের থেকে সহায়ক মূল্যে ধান কেনা নিয়েও প্রশ্ন উঠবে। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর, ওবিসি সার্টিফিকেট তালিকা থেকে বাদ দেওয়া হলো পঁয়ত্রিশটি সম্প্রদায়ের নাম। আপনারটা নেই তো? কয়েক লক্ষ ভুয়ো ওবিসি কার্ড বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, মামলা বিচারাধীন এখনও। আর এরই মধ্যে সেই অঙ্গনে ঘি ঢালল কেন্দ্র সরকার। একসঙ্গে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বহিষ্কার করা হলো ওবিসির তালিকা থেকে।
অর্থাৎ এই সব সম্প্রদায়ের প্রার্থীরা কোনোদিনও আর ওবিসি সুযোগ সুবিধা পাবেন না। এই সিদ্ধান্তকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে প্রবল বাদবিতঙ্গা শুরু হয়েছে। বিরোধীরা অভিযোগ করছে, এটি কেন্দ্রের পরিকল্পিত পদক্ষেপ, যার মাধ্যমে সংখ্যালঘু ও অনগ্রসর শ্রেণীর মানুষদের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের পথ রুদ্ধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের ওপর এর প্রভাব কতখানি জেনে নেব আজকের আলোচনায়। জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের সুপারিশের ভিত্তিতে বাদ পড়েছে পঁয়ত্রিশটি সংখ্যালঘু সম্প্রদায়, যার মধ্যে বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ভুক্ত। যদিও ওবিসি সার্টিফিকেট বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে মামলা হওয়ার সম্ভাবনা প্রবল। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আইনি লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়েছে। এছাড়া বাদ পড়ার সম্প্রদায়ের সদস্যরাও নিজেদের অধিকার রক্ষার জন্য আইনি পথে হাঁটতে পারেন।